আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব আইলেটে, ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে। এই জন্যই মূলত সকালে বের হয়েছি, ফার্মগেট থেকে রওনা দিলাম। এই জন্য প্রথমে লেগুনা স্টেশনে গেলাম। লেগুনাতে স্টেশনে যেই দেখলাম যে 2 এবং 1 নম্বর গাড়ি দেওয়া আছে। 2 নম্বরেগুলো মোহাম্মদপুরে যায় এবং 1 নম্বরগুলো ধানমন্ডি জিগাতলাতে যায়। 1 নম্বরের গাড়িতে উঠে আমরা এখন রওনা দিলাম ধানমন্ডিতে যাওয়ার জন্য, জিগাতলায়। ওখান থেকে তারপরে আইলেট ক্যাম্পাসে যাব। রাস্তার পরিবেশগুলো হচ্ছে অসাধারণ সুন্দর এবং উপভোগ করার মতন ছিল। এই কিছু সময়ের মধ্যে এসেই পৌঁছলাম। তারপরে মামার হচ্ছে রিক্সাতে উঠলাম। আমি যেহেতু কখনো যাই নাই সেই জন্য গুগল ম্যাপে দেখতেছিলাম যে কত সময় লাগতে পারে, কত দূরে। এর মধ্যেই কিছু সময়ের মধ্যে এসে পৌঁছে গেলাম। এটাই হচ্ছে মূলত আইলেট ওদের campus, Institute of Leather Engineering and Technology. আজকে এই ক্যাম্পাসে হচ্ছে ওদের পিঠা উৎসব, এই জন্যই মূলত ইনভাইট করছে 23-24 সেশনের ভাইয়েরা, এই জন্যই আসছিলাম। এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওদের বাস। এখান থেকেই মূলত ঢাকা ইউনিভার্সিটি মেইন ক্যাম্পাসে ওদের হলগুলোতে থেকে যাওয়া আসা এবং ওখান থেকে স্টুডেন্টদের যাওয়া আসার জন্য বাস থাকে 30 মিনিট পর পর। এটা পিঠা উৎসবের জন্য চারপাশে সুন্দর করে সাজানো হয়েছে তাদের এই ক্যাম্পাসটা। স্যার ম্যামরা হচ্ছে পিঠা উৎসবের উদ্বোধনী ঘোষণা করলেন এবং বিভিন্ন স্টল তারা পরিদর্শন করতেছিল। ভাইয়ারা আপুরা ছিল, বিভিন্ন স্টল যেগুলো দিয়েছে সিনিয়র ভাইয়েরা আপুরা, আবার হচ্ছে জুনিয়ররা, সবগুলো স্টলই স্যার ম্যামরা পরিদর্শন করতেছিল এবং সবগুলো স্টল থেকে তাদের হাতে বানানো খাবারগুলো টেস্ট করতেছিল। বিভিন্ন আপু এবং ভাইয়েরা অনেকগুলো আইটেম নিয়ে আসছে এবং এখানে স্টল দিয়ে সেগুলো বিক্রি করতেছে। পঞ্চগড় এবং চাঁদপুরের ভাইয়া আপু মিলে হচ্ছে পঞ্চপুর নাম দিয়েছে স্টলটার। এরপরে আপুদের যদি দেখে, আপু এবং ভাইয়া এখানে টি শার্টের একটা স্টল দিয়েছে আর নিজস্ব প্রোডাক্টের। ব্রাহ্মণবাড়িয়া থেকে আপুরা বিভিন্ন প্রোডাক্ট হাতে তৈরি নিয়ে আসছেন এবং ব্রাহ্মণবাড়িয়ার কিছু বিখ্যাত জিনিসপত্র পিঠা নিয়ে এসে নিজের হাতে তৈরি করে সেগুলো স্টল আকারে বিক্রি করতেছিল। সিনিয়র আপুরা অনেক কিছু বিক্রি করতেছিল এবং চারপাশের পরিবেশটা অসাধারণ সুন্দর ছিল। এপাশে তোমাদের প্লাবন ভাইয়া আছে মুড়ির দোকান দিয়েছে, মুড়ি এবং ফুচকার এবং অনেক রকমের পিঠা আসছে। এবং এখানে সিনিয়র, জুনিয়র, মোস্ট সিনিয়র টিচাররা সবাই অনেক মজা করে এনজয় করতেছিল পিঠা উৎসবের মুহূর্তগুলো। চারপাশের ভাইয়ারা আপুরা আর সবাই পিঠা খাচ্ছিলেন এবং কথা বলতেছেন। অনেক সিনিয়র ভাই থেকে ট্রিট নিচ্ছিলেন এবং অনেক রকমের আয়োজন ছিল বসে আড্ডা দেওয়ার জন্য, একসাথে সেলফি স্টিকের রিংয়ে ঘোরা এবং পাশে নাগরদোলা ছিল, অনেকেই নাগরদোলায় উঠতেছিল।
ঢাকা ইউনিভার্সিটি পিঠা উৎসবে আসছিলাম। Institute of leather engineering technology আইলেটের ক্যাম্পাসে। সবার সাথে কথাবার্তা বলে আমি আবার রিক্সা নিয়ে হচ্ছে ফার্মগেটের উদ্দেশ্যে চলে আসলাম। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, নতুন কোনো প্লেস নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।